দুধ থাকবে 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই। ও দাঁত দুটি বকন,
অদাঁতের গাভী ভাই,
ও দাঁতের গাভী আপনার দুধ থাকবে 25 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
দুধ থাকবে 25 লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই,
আর দামে থাকবে 2,70,000 এক রেট ভাই, ফিক্সড রেট 2,70,000 দুটি বকন।
ফিক্সড রেট।
আর এই দাঁতটা ধরে দেখান, এদিকে আসেন,
অদাঁতের গাভী ভাই, আমার বিশ্বাস হয় না ভাই, এত বড় গাভী অদাঁত।
এই দেখেন, এই দেখেন ভাই, দাঁতটা ধরে দেখেন যে আসলে দাঁত আছে নাকি এখনো দেখান ভাই, কোনো সিটারের কোনো হিসাব নাই ভাই।
অদাঁত অদাঁত ভাই, অদাঁতের গাভী ভাই। জি জি ভাই অদাঁত।
আর এদের সাথে বকনা বাচ্চারা দেখেন, আজ 9 দিনে, আজ 9 দিন বাচ্চার বয়স কি মাল হয়েছে দর্শকের দেখান ভাই, দেখান ভাই, ভালো করে দেখেন।
কি ডিমান্ডের বাচ্চা ভাই। তো গরুটা দর্শকদের দেখাই ভাই।
আর চারটা আমার নিপুল কোচ জায়গায় দেখান ভাই।
রাব্বি ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, কি নিয়ে আসছেন ভাই? সুর বাদে হাতি,
এটা অদাঁত ভাই, এখনো বকন, এখনো বকন।
কি বলেন ভাই?
আর দেখেন, এই দেখেন, এই লোকের চাই কিন্তু আমার খামারের লোকের চাই গরু বড় গরু ভাই।
অদাঁতের গাভী, অদাঁতে বাচ্চা দিছে,
অদাঁতে ভাই, অদাঁতে বাচ্চা দিয়েছে, দুই দাঁতে যায় দুই বিন হবি ভাই।
দুই দাঁতে যা সেকেন্ড মেন দিবে তাই তো?
যে দাঁতটা ধরে দেখা দেন ভাই।
অদাঁতে এত বড় গাভী ভাই, বিশ্বাস হয় না তো আমার ভাই।
পাবনা জেলায় তো ভাই আপনার দাঁত হচ্ছে সবই দুই দাঁত চার দাঁতের গরু ভাই। আমি একটা দাঁতের গাভী নিয়ে আইছি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, দাঁতটা দেখাই দিও।
এই দেন হাতের একবার ভালো করে ধরার, 1 মিনিট ধরে দেখা দেন দর্শকে, 1 মিনিট ধরে দেখান ভাই।
দাঁতে নাই ভাই, দাঁতে নাই, দাঁতে নাই, অদাঁতের গাভী দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল ভাই,
সম্পূর্ণ সুস্থ সবল, মানে ধরি লাগার পরিবেশ নাই ভাই।
খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট
দেখেন এই যে পেটের দিক মারি দেখেন, খাওয়ার দাওয়ার কিরকম আছে। দর্শক নিবি ইনশাল্লাহ আমার বাড়িতে আসি তার মতন করে যাচাই করে নিবি ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, সাথে বাচ্চা আছে।
সাথে বকনা বাচ্চা, মঙ্গলবার দিন আর এক মঙ্গলবারে বাচ্চা হয়েছে ভাই। আজ মঙ্গলবার মঙ্গলবার 8 দিন, আজ দিন 9 দিন হইলে আর কি দেখেন, দুটি বকন, দুটি বকন ভাই, অফারে অফার ভাই, অফারে অফার বকন।
কি ডিমান্ডের বাচ্চা ভাই? বাচ্চা সহ গাভী, ভবিষ্যতের গাভী গাভী মাশাআল্লাহ।
জি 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 ভাই, ও দাঁতের দুইটাই বকন।
গাভীটাও অদাঁতের, এখনো দাঁতই হয় নাই
আর এই উলানের শেপটা দেখলে আসেন ভাই, এই দেখেন, দেখান যে কার ভিতর থেকে এখন আমি মোটামুটি সকালবেলা এক টানে আমি 17 লিটার দুধ আমি পাচ্ছি ভাই।
মাশাআল্লাহ। ওলান পালান দেখাই দি ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান, কি ওলান পালান ভাই, এক টানে 17।
এক টানে 17, বিকালবেলা যায় সারি পাচ্ছি, আবার যায় সারি আপনার 8 লিটার ভাই।
গ্যারান্টি কত দিবেন একবারে?
আপনি গ্যারান্টি থাকবে এই গরুটার ভাই, আপনার 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
25, দুই বেলা দিয়ে 25 লিটার দুধের গ্যারান্টি
25 লিটার দুধ সারা বাংলাদেশ থাকতে পারে। যে উলানের ডিলটা বিশেষ করে দর্শক দেখেন, আর বাম চারটা বকন গরু দেখেন ভাই,
মাশাআল্লাহ। দর্শক ভাই অনেক সাধনা তো গরুটা দেখতে পাচ্ছি
খুব স্বাধীন ভাই, খুব স্বাধীন, যে কোনো মেয়ে মানুষ দোয়াতে পারবে ভাই।
ভাই, আমার দর্শক কিন্তু বুঝে নেবে দুধ,
7 দিন থাকি দেখে শুনে নিবি ভাই, 7 দিন থাকি দেখে শুনে নিবি, সে সুযোগ আছে।
সেই সুযোগও আছে
আর চারটা বান চার জায়গায় কত ভালো দেখান দর্শক ভাই,
মাশাআল্লাহ। চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন। অপোজিট সাইড থেকে দেখাবো ভাই।
দেখান ভাই।
দর্শক অপোজিট সাইড থেকে দেখছেন ভাই, কি ভাই এ অদাঁতের গাভী এত বড় ভাই, কি বলেন
ও দাঁতে ভাই, ওই পার লোক আছে, ওই পার লোক আছে, আমার মুখ গল্প না, লোকটাই পাও নাবাদ দে, পাও নাবাদ দে, সোজা হয়ে খাড়া হওয়া দেখান।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পায়ের থেকে একদম দেখে আপনার লোকের চাইতে অনেক বড় গাভীটা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ তো এপার পার হয়, তো এপার পার হয় আয়।
দর্শক দেখতে পাচ্ছেন, তাহলে দুই দাঁত চার দাঁত ছয় দাঁতে কি হবে ভাই
6 দাঁতে যায় বিগ বডির গরু হবে, মানে আরো বিগ বডির ভাই, হাতের সমান গরু হবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা গাভী, 25 লিটার দুধের গ্যারান্টি,
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, দুটি বকন ভাই। এ এখনো
সাথে বাচ্চা বকন, সাথে গাভীটা বকন।
গাবিও বকন ভাই, ও দাঁত ধরি তো দেখাই দিলাম, বকনই ভাই।
মাশাআল্লাহ, অদাঁতের গাভী বকনই ভাই।
আর তারপরেও যে দর্শক নিবি সবার কষ্টর টাকা ভাই, এটি কব আমি, সবার কষ্টর টাকা যে নিবি সরজমিনে আসি দেখে শুনে নিবি ভাই।
জি জি ভাই মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 25 লিটার দুধের গ্যারান্টি, চমৎকার একটা গাভী।
আরে উলানটা দেখান ভাই, কোন থেকে আসবে এটি দেখান, কোন থেকে আসবে এটি দর্শক দেখান ভাই।
ডোল ভাই, এক ডোল পরিমাণ ওলান ভাই,
দর্শক না দেখলে তো বুঝতে পারবে না যে আসলে হবি কি না হবি ভাই।
বুঝতে পারবে না। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। দাম কেমন ভাই গাভীটার?
এই গাভিটার দাম রাখছি একদম ভাই এক রেট বলি দেবো ভাই, এক রেট, কোনো হিসাব হবে না ভাই।
এক রেট, ফিক্সড রেট
2,70,000 টাকা দাম থাকবে ভাই।
2,70,000।
2,70,000 দাম চালে 3,20,000-30,000 দাম চাওয়া যায় ভাই।
2,70,000 দরদামের সুযোগ আছে ভাই,
এখানে কোনো দরদামের অপশন নাই ভাই। আর মাল দেখান, দুইটি পাবে দুই বকন ভাই, দুই বকন 2,70,000-এর সাথে থাকবে 25 লিটার দুধ।
ফিক্সড রেট। দুই বকন।
এটি মুখ দিয়ে গল্প না, যে নিবি সবার কষ্টের টাকা, আমার বাড়িতে এসে দেখে শুনে নিবি ভাই।
আজকে তো একটাই দেখাবেন,
আজকে এক পিস মাল দেখাবো, দুইটি বকন ভাই।
তো এই গাভীটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
গাভীরা নিতে হলে যোগাযোগ করবে আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি, মুলাডুলি 6 নম্বর ওয়ার্ডের মধ্যে আমার বাসাটা ভাই।
আর স্ক্রিন নাম্বার ফোন দিলেই হবে।
জি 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 ভাই,
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।